লকামে তলে ময়দানে যেদিন আমর দাঁড়াবে সেইদিন আমরের ক্ষমতা থাকবে না আমারও ক্ষমতা থাকবে না সেইদিন আমরের যা তাকবীর আমিও তা থাকব সেইদিন আমরের কাশ আমির কাটকড়াই আমি নিজের হাতে আমরকে আল্লাহর আদালতের আসামির কাট গড়া দায় করায় দেব হযরত আমার কাঁপতে কাঁপতে জমিনের মধ্যে বসে পড়েছেন মহিলার দিকে টাক দিয়ে মাত্র নিচু করে বলে মা অমরের পক্ষ থেকে যদি আপনার সব দুঃখ গুলো কিনতে চায় আপনি বিক্রি করবেন নাকি মহিলা থমক দেয় বেটা কি আবার বিক্রি করা যায় নাকি বলে না না বিক্রি করে দেন পাঁচ হাম দেব আপনাকে এক এক দীর্হাম মানে বর্তমান যুগের প্রায় এক বড়ি শোয়া ভরি স্মরণের সমতুল্য হবে না না পাঁচ দীর্হামের বিনিময় আমার দুঃখ বিক্রি করব না হাজরত অমর বললেন তাইলে দশ হাম দেব না না এটাও বিক্রি করব না তাইলে পনেরো হাম দেব না না বিক্রি করব না হাজরত আমার ডেকে ডেকে বললেন মা তাইলে আপনাকে বিশ দিরহাম দেব বিশ দিরহামের বিনিময়ে সকল দুঃখ গুলো বিক্রি করে দেন আমার থেকে আপনার অভিযোগগুলো গুলো উঠায় নেন দিরহামের কথা শুনে মহিলা বলে ঠিক আছে রাজি আছি কথাবার্তা ক্লিয়ার হবে হাজরত আমার মধ্যে হাত দিয়েছেন চব্বিশ দিরহাম উঠাবেন হঠাৎ করে তাকায় দেখেন হজরত আলী রদি আল্লাহ আনহু আর উসমান বিন আফান রদি আল্লাহ আনহু খুঁজে খুঁজে মহিলার বাড়ির সামনে চলে এসছে হজরত আলী দূরে দাঁড়ায় ডাক দিলেন ইয়া আমির ও খলিফতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কারণ তখনকার সময়ে খালিফাতুল মুসলিমিন বললে হযরত ওমরের নামটাই মাথায় আসে আমিরুল মুমিনিন বললে হযরত ওমরের নামটাই মাথায় আসে যেমন করে বাংলাদেশে এখন যদি বলা হয় প্রধান উপদেষ্টার নাম একটাই মাথায় আসে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তখন কার্যকেও যদি বলা হতো মুসলিমিন আমিরুল মুমিনিন একটা নাম মাথায় আসতো কথা শুনে মহিলা লাভতে দিয়ে দাঁড়ায় গেছে কোথায় আবার খালিফাতুল মুসলিমিন কোথায় আবার আমিরুল মুমিনিন হযরত আলী ডাকদার মা আপনার পায়ের কাছে যেই মানুষটা হাটুগের জমিনে বসে ওই মানুষটা আর কেউ নয় যুগের শ্রেষ্ঠ খলিফা হযরত ওমর মহিলা চোখের পানি ফেলে কাঁদতে আরম্ভ করেছে কান্না করে অম বুঝতে পারি নাই মাফ করে দেন ক্ষমা করে দেন নবীর সাহাবি সম্পর্কে আমার মোটো বিদ্বেষ খলি যার মধ্যে নাই কিন্তু কেন বলেছি আমি অসহায় মানুষ আপনি পাঁচটা ছয়টা বছর হয়ে গেল রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন আমার খবরটুকু আপনি নিতে একদিনের জন্য আসলেন না এই রাগের কারণে অভিমানের কারণে আপনার বিরুদ্ধে কথা বলেছি আপনি আমার শাস্তি দিয়ে না আপনি আমার ক্ষমা করে দেন মাফ করে দেন বারবার করে এমন করে বলছেন হেজরত আমার আস্তে করে বসার থেকে দাঁড়ায় বলেন মা গো আপনি আমারে মাফ করবেন না করবেন সেটা পরের ব্যাপার মা আপনি কোনো অন্যায় করেন নাই তুমি মো অন্যায়টা আমি অমরের এত বছর হয়ে গেল এখন পর্যন্ত আমি রাষ্ট্রের দায়িত্বে আসার পরে আপনি একজন অসহায় মহিলার খবর আমি নিতে পারলাম না হুম আপনার সাথে আমার কথা যেটা হলো এই কথার আগে ক্লিয়ার হয়ে যাক নিজের থলির থেকে বের করে বিশটা দীর্ঘাম মহিলার হাতে দিয়ে বললেন বা এই বিশটা দীর্ঘাম না আর তোমার জীবনের সব অভিযোগ আমার থেকে উঠে নাও মহিলা বলে সব অভিযোগ উঠে নিলাম এখন আর কোন অভিযোগ নাই হযরত ওমর বলে বিশ্বাস করি না যদি বিষয়টা এমন হয় তাইলে লিখে দাও হযরত ওমর নিজ

চাদর ছিঁড়ে চাদরের একটা টুকরা মহিলার হাতে দিলে একটু করে কলম দিলেন কলম দিয়া কাগজের কাপড়ের টুকরা দিয়ে বললেন মা লিখে দেন বিশ দৃঢ়ের বিনিময় আমার জীবনের সকল দুঃখ গুলো অমরের কাছে বিক্রি করে দিয়েছি তাই আমাদের ময়দানি অমরের বিরুদ্ধে আমি মহিলা কোনো অভিযোগ জানাবো না মহিলা কলম দিয়ে কাপড়ের মধ্যে লিখে দেয় হাজু তোমার কাপড়ের টুকরা ডালাইয়া চমৎকার করে করে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শকর আল্লাহ তালা আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আসামের কাক করায় দাঁড় করানো থেকে বাঁচায় দিছে এবার হজরত আলীর ডাক্তার ভাই আলী কাপড়ের টুকরাটা তোমার কাছে রাখবা শোনো আমি যদি তোমার আগে জমিন থেকে বিদায় হয়ে তাইলে আমার যখন বিদায় হয়ে যাব। আবার গোসল করাইবা কাফনের কাপড় যখন বড়ইবা কাফনের কাপড়ের মধ্যে ছোট্ট কাপড়ের টুকরাটা আমার কাফনের মধ্যে ঢুকায় দিবা কেন্দিবালি জানা কারণ কামতের ময়দানে যদি এই মহিলা আল্লাহর আদালতে আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করায় সেই এই কাপড়ের টুকরা দেখাব আর বলবো মালি দুনিয়ায় থাকা অবস্থায় আমি আমার সব দাবি মহিলার থেকে ছাড়ায় নিয়েছিলাম দুনিয়ায় থাকা অবস্থায় বিশ দিরহামের বিনিময়ে মহিলার দুঃখগুলো কিনে নিয়েছিলাম হ্যাঁ দুনিয়ার মুসলমান ভালো করে শোনো নবীর সোহবতে থাকার কারণে হজরত আমার ফারুক রদি আল্লাহ আনহুর দিলে এই পরিমাণ পরিবর্তন এসছে নবীর সোহবতে থাকার কারণে হজরত আবু বাকার সিদ্দিক রদি আল্লাহ আনহুর দিলে কি পরিমাণ পরিবর্তন এসেছে যে আবু বাকার সিদ্দিক ছিলেন মক্কার বাজারের সব থেকে বড় ব্যবসায়ী যে আবু বাকার সিদ্দিক ছিলেন মক্কার বাজারের দামি কাপড় দিয়ে জামা বানাই দেন আজকে সেই আবু ধীরে রাস্তায় চলার কারণে কোরনের পথে চলার কারণে নবীর রাস্তায় সব ধীরে ধীরে টান করিয়ে দেয় ভিডিও তো গরিব হয়ে গেলেন চাল চট করে আবহাওয়া কার সিদ্ধিকরা দিয়ে আল্লাহ আন করেন আর চোখের পানিগুলো ফেলে কাঁদে

الجسد كله وإذا فسدت فسد الجسد كله আমার বলেন পুরো বডিটা কন্ট্রোল করে ছোট্ট একটা গোষ্ঠের টুকরা আমার নী বলেন তোমাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে ওই গোস্তের টুকরা যদি ভালো হয়ে যাবে গোস্তের টুকরা যখন খারাপ হয় পুরা মানুষটা তখন খারাপ হয়ে যায় নাবি আমার বলেন গোষ্ঠের টুকরার নাম কি জানো আল্লাহর পায়গম্বর বলেন ওই গোষ্ঠের টুকরার নাম হলো মানুষের কলপ যদি ভালো হয় তো মানুষের হাত ভালো মানুষের চোখ ভালো মানুষের জবান ভালো মানুষের প্রেম ভালো মানুষের পা ভালো মানুষের অঙ্গ সিনা ভালো তার লেনদেন ভালো তার তার আচার আচরণ ভালো আর যে মানুষ তার করিজার মধ্যে তা কুয়া নাই তার চোখ ভালো না হাত ভালো না পা ভালো না সাবান ভালো না তঙ্গ প্রতঙ্গ ভালো না এই জন্য বলে যেই সaptan রে বাবা তাকুয়া অর্জন করো তাকুয়া অর্জন করো তাকওয়া অর্জন করার জন্য কি লাগবে জন সত্যবাদীদের সঙ্গী হওয়া লাগবে সত্যবাদীদের সঙ্গে কেমনে হইবা নবি যুগে কে সাহাবায়ে کرام নবীর সফর সঙ্গে হয়েছে নবী জমিন থেকে বিদায় تابعিন সাহাবায়ে کرامদের সঙ্গে হয়েছে সাহাবায়ে کرام জমিন থেকে বিদায় তবে تابعিন দের সঙ্গে হয়েছে

মানুষ ভালো করে বুঝো আল্লাহ ধীরে ধীরে তোমার আমার জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছে আমি তো মাঝে মাঝে একটা যুগ এমন ছিল যেই যুগের মানুষগুলোর অবস্থা এত চমৎকার ছিল ওই হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই এ দেশের মানুষকে তিনের কথাগুলো বলে বলে শোনাইতেন সুদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই এ দেশের মানুষকে দিনের কথাগুলো বলে বলে শোনাইতে আইরে ও দুনিয়ার মুসলমান যুগের পরিবর্তন আল্লাহর বন্দর জমিন থেকে বিদা হয়ে গেল কুতুবুল আলম কাল মানি সৈয়দ ফজদুল করি জমীতে থেকে বিদা আহারে এখন তো বড় নাই এখন ছোট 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 মানুষগুলো জমিনের মধ্যে আছে তাকে দেখো এখনো আল্লাহর বান্দারা জমিনের মধ্যে আছে যাদের কথা শুনলে চোখ দিয়ে পানি বের হয় তাকে দেখো না এখনো যখন হযরত পীর সাহেব হুজুর চরমনার বয়ান শোনা হয় দিলের মধ্যে কম্পন তৈরি হয় চোখ দিয়ে পানি বের হয় শায়েকে চরমনার বয়ান যখন শোনা হয় চোখ দিয়ে পানি বের হয় দিলটা নরম হয়ে যায় কুয়া হুজুরের বয়ান যখন শোনা হয় দিলের মধ্যে কম্পন তৈরি হয় আর দিয়ে পানি বের হয় কেন জানো নবী নাই সাহাবী নাই তাবেঈন নাই তাবে তাবেঈন নাই এই যুগের যে উলামায়ে কারাম আছে এদের সহগতে থেকে থেকে মানুষগুলো দার হয়েছে আমিও তোমাদেরকে বলি বাজার শোনো

কে যদি পাও এই মানুষদের হাতে হাত লাগাইয়া পাক্কা সচ্চা দিলে তওবা করবা আর মালিকের কাছে ওয়াদা করবা আল্লাহ হারাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় চলবো না গুনাহের পথে চলবো না আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না কারা কারা তৈয়ার দুইটা হাত উঁচা করে আমার আল্লাহকে দেখা অর্জন মানে আল্লাহর ভয় আল্লাহর ভয়ে যদি কোনো মানুষের দিলের মধ্যে এসে ঢুকে যায় সেই মানুষটা চুরি করবে না মিথ্যা কথা বলবে না ডাকাতি করবে না খুন করবে না লটন করবে না রাহাজানি করবে না চিন্তাই করবে না শুধু তাই না দেশের সম্পদ চুরি করবে না একটা জিনিস ভেতরে আছে তো হাজারো অপরাধ থেকে আল্লাহ দিছে যত নেতারা চুরি করছে যত নেতারা চুরি করছে এদের কারো মধ্যে তাকওয়া নাই কথা বল যত নেতারা চুরি করেছে এদের কারো মধ্যে তাকওয়া নাই তাকওয়া থাকলে দেশের সম্পদ পাচার করতে পারে না আরেক দেশে এই দেশের সম্পদ যা ছিল রিজার্ভ ফান্ডের ডবল টাকা তারা পাচার করেছে এমন ভাবে চুরি করলো যখন দেশের পরিবর্তন আসলো নিজের এলাকায় থাকতে পারে না সব রেখে পালাতে হয়েছে তাকওয়া আছে তাই লেগোর মধ্যে জোরে বলেন না জোরে তাকওয়া আছে তাই মধ্যে কিন্তু হুজুরদের দেখো না তো আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও ধরে বলেন তুমি বলার আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে দাড়িওয়ালারা আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে শোনো আলেমদের বিরোধিতা করো না করোনা বিরোধিতা করে লাভ নাই এরা চুরি করে না ডাকাতি করে না খুন করে না চিন্তাই করে না পরঞ্চু তোমরা তাদেরকে জঙ্গি বলে গালি দাও রাজাকার বলে গালি দাও উগ্রবাদ বলে গালি দাও মৌলবাদ বলে গালি দাও আর হুজুরেরা তোমাদের কাছে এসে এসে দিন শেখানোর জন্য দাঁড়ায় যায় আর হাতে ধরে বলে পায়ে ধরে বলে নামাজ পড়ো দিনের রাস্তায় চলো কোরআনের পথে চলো ইসলামের পথে চলো হারাম রাস্তা ছেড়ে দাও সুদের রাস্তা ছেড়ে দাও ঘুষের রাস্তা ছেড়ে দাও কেন বলে জানো এদেশের মানুষগুলো যদি দিনদার হয়ে যায় এদেশের মানুষগুলো যদি তা কোয়াবান হয়ে যায় প্রত্যেকটা মানুষ যদি তা হয়ে যায় এদেশের মেম্বার সাহেবরা যদি তা কোয়াবান হয়ে যায় চেয়ারম্যানরা যদি তাকুয়া হয়ে যায় ইউনিয়ন পরিষদের মধ্যে দুর্নীতি হবে না এদেশের মন্ত্রীরা যদি তাকওয়ান হয়ে যায় মন্ত্রণালয় দুর্নীতি থাকবে না এদেশের এমপিরা যদি তাকওয়ান হয়ে যায় সংসদের মধ্যে দুর্নীতি থাকবে না এদেশের কন্ট্রাক্টররা যদি তাকুয়া হয়ে যায় রডের পরিবর্তে বাঁশ আসবে না এদেশের প্রত্যেকটা মানুষ যদি তাকুয়া হয় খোদার কসম করে বলি দুর্নীতি জমিনে থাকবে না হ্যাঁ তবে তাকুয়া এমন এক জিনিস কখনো বাড়ে কখনো কমে সাউন্ডটা বাড়ায় রাখেন যেমন ইমানের পার বাড়ে কমে তেমন তাকুয়ার পর বাড়ে কমে ইমান বাড়ে কমে কেমনে জানেন না ইমা ইমা কথা কয় কমে ইমান বাড়ে কমে ইমান বাড়ে কমে কেমনে দিনই পরিবেশে থাকলে ইমান বাড়ে ঠিক মসজিদে থাকলে ইমান বাড়ে আল্লাহ ওয়ালাদের সুহবতে থাকলে ইমান বাড়ে এই যে ওই যে ব্যাটারি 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 আছে ব্যাটারিতে চার্জ কমে যায় তো আবার চার্জ দিতে হয় চার্জ কমে যায় তো আবার দিতে হয় এই মহল্লায় মহল্লায় মাহফিল কেন আরে ভাই কথা বলেন না এই ভিডিওর বলাবলার কথা কয় তা বসো সেটমেন্ট করে বসো হ্যাঁ দ্রুত ব্যাটারি এখন তো ব্যাটারি বলে কোনো চিনবে না কারণ কারেন্ট থাকলে তো আর লাগে টাকা না ব্যাটারি চার্জ দিতে হয় তো একদিন পড়ে পড়ে আপনার ব্যাটারির মতো কখনো কমে কখনো বাড়ে তো কাছে না আরে তো মুনাফিক হজরত অমর ফারুক কেমনে নবীর সামনে যখন থাকি তখন দিলের হালাত যা থাকে নবীর দরবার থেকে বের হয়ে আসলে দিলের হালাত আর তেমন থাকে না হজরত অমর কয়েতালি ব্যাপারটা আমার মধ্যেও ঘটে হজরত অমর কয়েতালি আমিও তো মনে হয়ে গেছি কি বুঝেন কারা বলতেছে কোন সাহাবি যিনি নবীজির জবান জন্নতের সার্টিফিকেট দুনিয়ায় থাকা অবস্থায় পেয়েছে দুজন দৌড়ায় গেছে হজর আমরা দুইজন মুনাফিক হয়ে গেছি কত আল্লাহ নবীকে কেমনে আপনার সামনে থাকা অবস্থায় দিলের হালাত যা থাকে বের হয়ে গেল তো দিলের হালাত তেমন হয় না পরিবর্তন হয়ে যায় নবী বললেন আমার সামনে যে হালাত যদি পেছনেও একই হালাত থাকতো তাহলে ফেরিস তারা তোমাদের জন্য পর বিছায়া দিয়ে দিয়া আমন্ত্রণ জানাইতো এটা থাকবে না এই জন্যই তো মানুষ আর এটা থাকার জন্যই তো সহবত

উদ্দেশ্য মানুষগুলো যেন তাকুয়াবান হয়ে যায় মানুষগুলো যেন ইমানদার হয়ে যায় মানুষগুলো যেন দিনদার হয়ে যায় মানুষ যেন যেন চুরি মুক্ত হয় টাকাতি মুক্ত হয় খুন মুক্ত হয় রাহাজানি মুক্ত হয় প্রত্যেকটা মানুষ যেন আখলাকওয়ালা হয়ে যায় তাকুয়াবান হয়ে যায় তাহলে এক নম্বর কি লাগবে অপরাধ দেশ থেকে দূর করতে হলে এক নম্বর লাগবে তাকুয়া কি কথা গায় না কথা গায় না এখন আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন করি বুঝে শুনে উত্তর দিবেন এদেশের রাজনীতিবিদদের তাকুয়াবান হওয়া নিষেধ কথা পায় না এদেশের রাজনীতিবিদদের হওয়া নিষেধ রাজনীতিবিদরা নামাজ পড়লে সমস্যা রাজনীতিবিদরা মাথায় টুপি দিলে অসুবিধা সমাজের মানুষ তো এটাই মনে করে সমাজের মানুষ মনে করে রাজনীতিবিদরা নামাজি হতে পারবে। না রাজনীতিবিদরা দিনদার হতে পারবে না ইমানদার হতে পারবে না আবার পেপরিত ইমানদার না রাজনীতিবিদ হতে পারবে না ঠিক এজন্য দেখেন না আপনারা হুজুরের আবার রাজনীতি করে কেন কি কথা বলেন ঠিক আরে ভাই আমাদের হুজুরদের তো রাজনীতি করার দরকার হয় না আপনারা রাজনীতিবিদ যারা আছেন আপনারা তাকওয়ান হয়ে যান আপনারা ছেড়ে দেন আপনারা খুন ছেড়ে দেন আপনারা মিথ্যা কথা বলা বন্ধ করে করেন কিন্তু যখন দেখি না আপনাদের হাতে যখন ক্ষমতা দেওয়া হয় আপনারা সম্পদ পাচার করেন দেশের রিজার্ভ ডবল টাকা আপনারা বিদেশ পাচার করে ফেলেন প্রত্যেকটা জায়গায় জায়গায় বসিয়ে মানুষদেরকে জুলুম করেন অত্যাচার করেন নিপীড়ন করেন পদ্মা সেতু একটা দেখায় তিন ডবল নেজের প্যাটি ঢোকান ওই কথা মেট্রোর একটা দেখায়া তিনটা নেজের পেটে দোকান এরপরে এলিভেটেড এক্সপ্রেস হয়ে বানানো নাম ধরা তিন ডবল নিজের পেটে দোকান ওই ফোর লেন এইট লেন সিক্স লেন দেখায়া তিন ডবল নিজের পেটে দোকান তখন আমরা ওলামায়ে কেরাম ঘরে বসে থাকতে পারি না হাদিসের মসনদে থাকতে পারি না মসজিদের মেম্বারে থাকতে পারি না ওয়াজের প্যান্ডেলে থাকতে পারি না আমাদেরকে আপনাদের অন্যায়ের প্রতিবাদ করার জন্য আওয়াজ পাথের গুনতে হয় আর হয় জীবন দিতে হয় আমরা ওলামা একরাম তো করতে চাই না আপনারাই করেন না আপনারা ভালো করে করেন দেশের চুরি করেন না ডাকাতি করেন না বরঞ্চ আলেমদের থেকে পরামর্শ নিয়ে নিয়ে দেশ চালা দেশ ছাড়া পালাতে হবে না <سسجس> يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهُ وَكُونُوا مَعَ الصَّادِقِينَ يُنَّ اللَّهُ وَلِنِ قُرُجُ الْقُرُى وَطُطُي قُرَجُ الْقُرُى এক নম্বর তাকুয়া অর্জন করো দ্বিতীয় নম্বর সত্যবাদীদের সঙ্গী হও দেখো নবীজির সঙ্গী হয়েছেন সাহাবায়ে কেরাম যে মানুষগুলো ছিলেন জাহান্নামের আসামী জন্মসূত্রে ছিলেন জাহান্নামের আসামী বাবা কাফির মা কাফিরা বাবা মুশরিক মা মুশরিকা সেই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কালিমা পড়ে সাহাবায়ে কেরাম মুসলমান হয়েছে মুসলমান হওয়ার কারণে আমার

সরে বলো ঠিক কিনা নবী আলাইহিস সালামের انتقালের পর খলিফাতুল মুসলিমিন হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর انتقালের পরে খলিফাতুল মুসলিমিন হলেন আমিরুল মুমিনিন হলেন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে মদিনার বাইরের দেশগুলো আস্তে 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 করে ইসলামের ছায়াতলে চলে আসে গোটা আরব বিশ্ব ইসলামের ছায়াতলে চলে আসলো অর্থ এই এই করতে পড়ছিস এখানে বেটা কোন একটু শব্দ হবে না ঘুরবে না সাবধান আপনাদের মেলো করলো তুমি কথা বলতে পারু আস্তে আস্তে করে গোটা আরব বিশ্ব নিজের শাসনে নিয়ে আসলেন তখনকার পৃথিবীর অর্ধ পৃথিবী ইসলামের ক্ষমতার মধ্যে চলে আসছে হজরত আমার মদিনাত থেকে বের হয়ে সেরি আট জমিনে গেলেন মানুষদের খোঁজ খবর আমার জানালে মদিনার থেকে গেলেন সিরিয়ায় সফর সঙ্গী হিসাবে গিয়েছিলেন হজরত উসমান বিন আফান রদি আল্লাহ আনহু হজরত আলী ইবনি আবি তালিব রদি আল্লাহ আনহু এই তিনজনে মিলে গিয়েছেন সিরিয়ায় হজরত আমার ফারুকের একটা চমৎকার অভ্যাস ছিল মাঝে মাঝে রাতের অন্ধকারে ছত্রী এলাকার মাঝে মাঝে ঘুরতেন রাতের অন্ধকারে ঘুরতেন ঘুরে ঘুরে খবর নিতেন আমার দেশের মানুষগুলো কে কি দেখতে গাছে জুললে নেতা যায় না গাছে ঝুললে আর কামবে জুললি মোড়ে মরে জুললি নেতা যায় না নেতা যদি হতে হয় মানুষের অন্তরে ঝুলো করে যায় ঝুলো কেমনে করে যায় ঝুলবা কেমনে অন্তরে ঝুলবা আমি তো বলি মেম্বার সাহেব ওইখানে আছে তাকেও বলে যাই আপনার এলাকার মানুষের মধ্যে খবর নেন মানুষের মধ্যে কে না কে আছে কে অসহায় অবস্থায় আছে রাতের অন্ধকারে বারোটা এক তারপরে তার বাসায় গিয়ে দরজাটা টাক দিয়ে দরজা খুলে ফেলেন একটা হাজার টাকা তার হাতে দেন ভাই শুনেছি আপনি খুব অভাবের মধ্যে আছে কারো কাছে চাইতে পারেন না আমার সাথে বেশি নাই এক হাজার টাকা আছে আপনারে দিয়ে গেলাম পারেন না আপনি দশ কেজি চাউল নিয়ে গোপনে তার বাসায় দিয়ে আসেন পারেন না আপনি পাঁচ কেজি আলু তার বাসায় নিয়ে দিয়ে আসেন পাঁচ কেজি পেঁয়াজ কিনে তার বাসায় নিয়ে দিয়ে আসেন আর বলেন ভাই শুনেছি আপনি অভাবের মধ্যে আছে আমার সাধ্য বেশি নাই আপনি এতটুকু আমার পক্ষ থেকে গ্রহণ করেন আল্লাহ কসম করে বলি কোন মানুষকে যদি রাতের অন্ধকারে গিয়ে গোপনে দান করে আসেন এই মানুষটা কোনদিন ভুলবে না তার কলিজা থেকে আপনার জন্য দোয়া করবে আমার আল্লাহর কুদরতি দরবার খুশি হযরতমর ফারুক একা একা চলতেছেন রাস্তার পারে হঠাৎ ঘুরে তাকিয়ে دیکھیں রাস্তার পরে একটা ঘর ঘনির সামনে একজন মহিলা বসা আছেন বিষণ্ণ মন নিয়ে চেহারা দিয়া বসা বুড়ি মহিলা রাতের অন্ধকার হালকা হালকা চাঁদের আলো দেখা যায় বুড়ি মহিলার সামনে গিয়ে হযরত ওমর ফারুক দাঁড়িয়েছেন মাথা নিচু করে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা ভেতর থেকে জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ হযরত ওমর জিজ্ঞাসা করলেন মা কেমন আছেন আপনি মহিলা দেখে বলে যেই যুগের শাসক ওমর সেই দেশে আবার ভালো থাকা যায় না ও মারাত্মক কথা যেই দেশের শাসক ওমর সেই দেশে আবার ভালো থাকা যায় না কি হযরত ওমর থামকে দাঁড়ায় গেলেন বলে কি মহিলা হযরত ডেকে বললেন মা আপনি ওমর রে চিনেন নাকি কোনোদিন দেখছেন নাকি ওহিলো বলে না কোনদিন দেখি নাই চিনিও না তবে শুনেছি মাঝে মাঝে না গিয়ে রাস্তা দিয়ে হয় তবে আমি দোয়া করি আল্লাহ যেন কোনোদিন ও মররে আমারে না দেখায় হজরত ওমর গেছে আই আল্লাহ কি বলে বলে কি বলে আমাগো নেতাকর সামনে যদি এমন কইতো হ্যাঁ দাঁড়া আগে ফিটা পরে দেখনে হ্যাঁ কার সামনে বলতেছে বলতেছে কার সামনে আর পৃথিবীর শাসক আমার ফারুকের সামনে দাঁড়ায়া মহিলা বলতেছে আরে চিনি তো না চিনিনা আল্লাহ জানো ওর চেহারাই কোনোদিন না দেখায় আমার হাজরে দাও থামকে দাঁড়ায়া গেলেন লজ্জায় চেহারাটা সামনে দাঁড়িয়ে বল্লিন মা ওমরের বিরুদ্ধে আপনার কি অভিযোগ আছে বলেন না অমরের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে নিজের পরিচয় গোপন রাখছেন এটা লাগবে না অমরের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে আপনার অমরের বিরুদ্ধে কি অভিযোগ বলেন না আমি অমরের কাছে গিয়ে খবর দিয়ে দেব কি কি লাগবে আপনার বলেন আমি অমর থেকে আপনার কাছে এনে দেব মহিলা বলে না না লাগবে না বাবা তুমি আমার পক্ষে অমরের বিরুদ্ধে কুমরের পক্ষে কথা বলা লাগবে না অমর আমাকে কোনো সহযোগিতা দেওয়া লাগবে না কেন লাগবে না মা পুলিশ শোনা আমার এত দিন ধরে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে এত দিন ধরে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে আমি একজন মহিলা মানুষ বৃদ্ধার কারণে বৃদ্ধা হওয়ার কারণে মানুষের বাড়িতে কাজ করে করে খাবো শরীরে কলে না মানুষের বাড়িতে কাজ করে করেও খেতে পারি না আমার ঘরে একটা স্বামী নাই আমার ঘরে বড় সন্তান নাই আমি কেমন করে খাব মানুষের বাড়িতে কাজ করে করে খাইতে পারি না এতদিন ধরে আমি না খাওয়া আসি অসহায় বৃদ্ধ মানুষটাকে যে আমার খবর নিল না সে আমরের কাছে আমার পক্ষ থেকে কিছুই গিয়া বলা লাগবে না এবার মহিলা আরো মারাত্মক করে বলে যুবক রে তোমাকে সাক্ষী রেখে বললাম আজকে আমরের হয়তো অনেক ক্ষমতা আছে অনেকটা বড় এই জন্য সে কাউকে মানুষ মনে করে না সওয়াজ দিয়ে চিৎকার করে জোরে জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ আরো চোখের পানি ফেলে ডাকো চোখে যদি কান্না আসে কান্নার ধরে ডাকো চোখের পানি ফানা বলো আল্লাহ আমার মতো মজুরি এই জমিনের মধ্যে আর কেউ নেই আমার চেয়ে বড় গুণাগার জমিনের মধ্যে আর কেউ নাই আমার চেয়ে খারাপ মানুষ এ জমিনের মধ্যে আর কেউ নাই গো আল্লাহ আজকের আফরি মোনা যাতে কুয়াকাটা হুজুরের বয়ান শুনে পাক্কা সাচ্চা দিলে তৌগা করবো আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না সায়তানী রাস্তায় চলবো না গুনাহের পথে চলবো না দিনের পথ ছাড়া বদিনের পথে চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও জবান কোলে বলো আমি আওয়াজ দিয়ে না বলো আল্লাহ আমি আমার ভাইয়েরা সময় আর লম্বা নিতে পারছি না আজকের মাহফিরের প্রধান আকর্ষণ